হলো যে পাট্টা জমি বা সরকারি জমি যেটা রয়েছে, আপনাকে পাট্টা দেওয়া হয়েছে, সেই জমি আপনি রেকর্ড করতে পারেন, কিংবা ওয়ারিশ সূত্রে সেই জমি কি বংশ পরম্পরায় রেকর্ড হবে বা জমিটা ট্রান্সফার হবে, বা এই জমিটা আপনি বিক্রি করতে পারেন, এই সব নিয়েই আজকের প্রতিবেদন। প্রথমত বলে রাখবো, পাট্টা কি এটা আপনাকে বুঝতে হবে। পাট্টা কিন্তু আপনার কোনো নিজস্ব জমি নয়, এটা সরকারি একটি জমি। পাট্টা কাদেরকে দেওয়া হয়? যাদের কোনো বাসস্থান নেই কিংবা যাদের কোনো কৃষি জমি সেভাবে নেই, এক কথায় যারা ভূমিহীন বা যারা শরণার্থী, তাদেরকে কিন্তু এই পাট্টাটা সরকারের তরফ থেকে দেওয়া হয়। সরকারের বিভিন্ন রকম জমি থাকে, সেই রকম khasland রয়েছে। সরকারের যে জমিগুলো, সেই জমিগুলোর উপর বসবাসের অধিকার দেওয়া হয় কিছু মানুষকে, তারা কিন্তু পাট্টাটা পায়। এবার চলে আসি আমাদের নির্দিষ্ট প্রশ্নে, যে এই পাট্টা জমি কি রেকর্ড করা যায়? দেখুন, এই পাট্টা জমি রেকর্ডটা শুধুমাত্র যাকে সরকারের তরফ থেকে দেওয়া হলো তাকে, তার নামে রেকর্ডটা থাকবে এবং সেটা বিএলআরও অফিসের ভলিউম বইয়ে পরিষ্কার উল্লেখ থাকে। এবার আপনারা অনেকেই সেই জমির রেকর্ডটা বাংলার ভূমি ওয়েবসাইটে দেখতে চান। দেখুন, যদি সেটা আপডেটেড হয়ে থাকে তাহলে বাংলার ভূমি ওয়েবসাইটে দেখাবে, আর না হলে এরকম দেখাবে রেকর্ড not found. তবে এতে কোনো আশঙ্কার কারণ নেই। এটা আপনারা বিএলআরও অফিসে গেলে অফলাইনে তার তথ্য পেয়ে যাবেন, সেই দাগ এবং খতিয়ান নম্বর দিলে সেই তথ্য আপনি পরিষ্কার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এইবার চলে আসি যে আপনার এই যে জমি, পাট্টা জমি, সেই পাট্টা জমি আপনি মারা গেলেন, দিয়ে আপনার ছেলে রয়েছে, উনি কি ওয়ারিশ সূত্রে সেটা পেতে পারেন? দেখুন, পাট্টা জমির যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন যে দলিলটা থাকে বা যে ডিডটা থাকে, সেই ডিডে লেখা থাকে জীবন সত্ত্ব পর্যন্ত লেখা থাকে। যদি এই কথাটা আপনার দলিলে জীবন সত্ত্ব না লেখা থাকে, কিংবা যদি সরকারের তরফ থেকে যে ডিডটা তৈরি করা হচ্ছে তাতে জীবন সত্ত্বর বিষয়টা যদি উল্লেখিত না থাকে, তাহলে কিন্তু আপনারা এই জমি বংশ পরম্পরায় বা ওয়ারিশ সূত্রে ট্রান্সফার করা যায়। কিন্তু পাট্টা জমি এই জীবন সত্ত্ব কথাটা লেখা থাকবেই, কারণ সরকারি যে রুলস, সেই রুলস অনুসারে বলছে যে একজন ব্যক্তি তার জীবন যতদিন রয়েছে ততদিন এই পাট্টা জমি ভোগ করবে। তার ছেলেরা সেই জমি পাবে কি পাবে না এটা সরকারের দায় নেই।
এবার ব্যাপার হলো, এই পাট্টা জমি পুনর্নবীকরণ করতে পারবে তার ছেলেরা? সেটা দেখুন বিএলআর অফিসে বা সরকারি যে নিয়ম নীতি রয়েছে তার মধ্য থেকেই করতে হবে সেটা। যদি বিএলআর অফিস বা স্থানীয় প্রশাসন তাকে যদি এটা পুনর্নবীকরণ করে দেয় তাহলে ঠিক আছে, কিন্তু এই জমি কি ট্রান্সফার করা যাবে? বর্গা এই যেটা আমরা বলছিলাম যে পাট্টা জমি, পাট্টা জমি কিন্তু ট্রান্সফারেবল নয়, এটা নন ট্রান্সফারেবল। কারণ আপনি ট্রান্সফার করতে পারেন না, এটা আপনার ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা সরকার আপনাকে বসবাসের অধিকার দিয়েছে এবং আপনার জীবন সত্ত্ব পর্যন্ত, অর্থাৎ আপনার জীবন পর্যন্ত এটা ভোগ করার অধিকার দিয়েছে। তাই এই জমি আপনাকে সরকার দিল আর আপনি আবার অন্যজনকে বিক্রি করছেন, এটা হতে পারে না বা এটা আপনি করতে পারেন না। কিন্তু আমরা দেখেছি অনেক ক্ষেত্রে এই জমি, পাট্টা জমি একজন সরকারের কাছ থেকে পাওয়ার পর আবার অন্যজনকে বিক্রি করে দিচ্ছে। এটা কিন্তু সচরাচর ঘটছে, কিন্তু এটা ঘটা উচিত নয়, কিন্তু তা সত্ত্বেও ঘটে যায় এগুলো। এইবার আর কি, যে এই জমি যদি দেখা গেল, মানে আমারই দেখা যে দলিলে পরিষ্কার লেখা রয়েছে ডিমাইজ, ডিমাইজ মানে কেন মৃত্যু পর্যন্ত, এটা লেখা রয়েছে দলিলে যে উনি এই পাট্টা জমিটা ভোগ করতে পারবেন। কিন্তু তারপর দেখা গেছে উনি মারা যাওয়ার পর ওনার ছেলে মেয়েরা ওয়ারিশ সার্টিফিকেট বের করে সেই জমি নিজের নামে ট্রান্সফার করে নিয়েছে এবং বিএলআর অফিস থেকে ট্রান্সফার হয়ে গেছে, এবং তারপরে সেই জমির উপর ফ্ল্যাট তুলে বাড়ি বিক্রি হচ্ছে এবং ফ্ল্যাটের পারমিশনও পেয়ে গেছে। তাহলে ভাবুন, এই জমি কিনে যারা ফ্ল্যাট কিনবে তাদের কিন্তু কন্ট্রোভার্সির মধ্যে পড়তে হবে। যদি কখনো কেউ অবজেকশন জানায় বা কোনো কারণে যদি এখানে বিতর্কের সৃষ্টি হয়, তাহলে কিন্তু একেবারে গোড়ায় চলে যাবে। গোড়ায় মানে কি, যে জমিটা দলিলে কি ছিল, একেবারে অ্যাট ফার্স্ট দলিলে দিয়ে দেখা যাবে পাট্টা জমি এবং ডিমাইজ কথাটা লেখা হয়েছে, জীবন সত্য। তার মানে কি, এর পরের যে প্রসেসগুলো করা হলো, তার ছেলেরা ওয়ারিশ সার্টিফিকেট বের করে তাদের নামে জমি ট্রান্সফার করলো, তারপর তারা বিক্রি করলো, সেই জমির উপর ফ্ল্যাট হলো, সবগুলোই কিন্তু বেআইনি হিসাবে বিবেচিত হবে। কেন বিবেচিত হবে? কারণ গোড়াই তো গলদ রয়েছে, কারণ সেখানে পাট্টা জমি দেওয়া হয়েছিল একটা ব্যক্তিকে। এরকম কিন্তু ঘটছে অহরহ। এই ব্যাপারগুলো আমরা অস্বীকার করতে পারি না। বা আপনি যদি বলেন যে পাট্টা জমির রেকর্ড তো অমুক ব্যক্তি করে নিল, এগুলো ঘটছে তো। আপনাকে যেটা বললাম যে ওয়ারিশ সার্টিফিকেট বের করে বিএলআর অফিসের মাধ্যমে করে নিয়েছে, কিন্তু পাট্টা জমি অ্যাকচুয়ালি ওয়ারিশরা ট্রান্সফার করতে পারে না, রেকর্ড করতে পারে না। ডিমাইজ কথা থাকলে তো কখনোই পারবে না, জীবন সত্য থাকলে কখনোই পারবে না, কিন্তু এগুলো হয়ে যাচ্ছে। এগুলো যদি আমি আপনাদেরকে বলি যে বিক্রি হচ্ছে না, এ কথাটা ভুল, বিক্রিও হয়ে যাচ্ছে। কারণ রেজিস্ট্রার অফিস অতটা চেক করে দেখে না যে ওটা।
হচ্ছে না অন্য জমি বিক্রি হচ্ছে, তাদের অত সময়ই নেই। তারা শুধু স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস তোলার জন্য বসে রয়েছে, তারা অত দেখেই না। সেই জন্য তো একই জমি দুবারও বিক্রি হয়ে যাচ্ছে, এরকমও তো ঘটে। সব ক্ষেত্রে তো আপনারা আর বলতে পারেন না যে জাল দলিল, কিন্তু জাল দলিল দিয়েই বিক্রি হয়ে যাচ্ছে। তা ওই যে ওটা যে জাল দলিল, ওটা চেক করারও সময় নেই, এরকম কিন্তু ঘটছে। আমরা যে পাট্টা বিষয়টা বলছিলাম, পাট্টা নির্দিষ্ট যারা ভূমিহীন তাদেরকে দেওয়া হয়। আর আপনার যদি পাট্টা বিষয়ে কোনো আপনার দেখা গেল কোনো কিছু জানার রয়েছে, বা আপনার পাট্টা এখনো পর্যন্ত এলো না কেন, বা আপনার এলাকায় কোন কোন জমি পাট্টা রয়েছে, পাট্টা দেওয়া যাবে, এইগুলো জানতে গেলে আপনাকে আরটিআই করতে হবে। সেটা বিএলআর অফিসে আরটিআই করতে পারেন। বিএলআর অফিস কিন্তু আরটিআই করলে পাট্টা জমি কোনগুলো দেওয়া হবে সে বলতে পারবে না, তারা শুধু বলতে পারবে সরকারি খাস জমি আপনার মৌজায় কোন কোন জমিগুলো বা কোন কোন দাগগুলো সরকারি খাস জমির মধ্যে পড়ে, এটা বিএলআর অফিস আপনাকে বলতে পারবে। আর পাট্টা দেওয়ার বিষয়টি বিডিও অফিস থেকে নির্দিষ্ট হবে। বিডিও অফিস যেমন যেমন নির্দেশ দিবে বিএলআর অফিস তেমন তেমন পাট্টা কোন কোন দাগগুলো পাট্টার দিকে যাবে সেইগুলো তারা নির্দিষ্ট করবে। কিন্তু বিএলআর অফিসে, এই বিএলআর বলছি, বিডিও অফিসের নির্দেশের পর বিএলআর অফিস এইগুলো করবে, এটাই তাদের কাজ। আর আপনার যদি অলরেডি এই মানে পাট্টার বিষয়টা নিশ্চিত হয়ে থাকে, হয়তো বিডিও অফিসে যাচ্ছেন, বিডিও অফিস বলছেন না আমরা জানি না, বিএলআর অফিস জানে, বিএলআর অফিসে যাচ্ছেন, বিডিও অফিস জানে, এই বিষয়টা যদি আপনাদেরকে জানার হয় তাহলে সেটা আরটিআই করেও জানতে পারেন। আমার পূর্বের ভিডিও রয়েছে কিভাবে আরটিআই করবেন, সেটা আমাদের যে প্লে লিস্ট রয়েছে প্লে লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। প্লে লিস্টে ল্যান্ড বিষয়ে অনেক রয়েছে, Property বিষয়ে রয়েছে, এটা ল্যান্ড বিষয়ে আপনারা পেয়ে যাবেন যে কিভাবে আরটিআইটা করতে হয়। যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।